তো আমার অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম মাইক্রোফোন ধরা সেরকম। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত মিতু অ্যান্ড তানিশ লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছে। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে আচ্ছা কি বার গো? আজ হচ্ছে বুধবার, আর এখন বাজতে চলছে প্রায় সাড়ে দশটার মতো। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে একটা কোথাও যাব, বিয়ে বাড়িতে। তো অনেক অনেক বড় বড় ইউটিউবারদের আসার কথা, অনেক বড় বড় সেলিব্রিটিদের আসার কথা আজকে।
সেলিব্রিটি আছে।
গানটা বন্ধ করো প্লিজ, কপিরাইট চলে আসবে আসবে এই যে আমাদের একটা সেলিব্রিটি।
এই যে একটা সেলিব্রিটি আমাদের, এই যে একটা সেলিব্রিটি এখন নতুন নতুন আপকামিং সেলিব্রিটি।
তো যাই হোক, আপকামিং সেলিব্রিটি ওর বাবা বলে ওকে। তো যাই হোক, হ্যাঁ হিরো।
হ্যাঁ হিরো
তো এখন দশটা বাজে, সকালবেলা মোটামুটি, সকালবেলা না দুপুর দিকে বেরোবো, কারণ না ওই তিনটা বাজতে বাজতে হচ্ছে ঠান্ডা পড়ে যায়, কুয়াশা পড়ে যায়। তো সেই জন্য দুই একটা দুটোর দিকে এরকম টাইমে আমরা বেরোবো। আর তো আর কি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে যাবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাড়ি আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করছি না। আর এদিকে দেখো মা হচ্ছে পুচকুর জামাগুলো সব ধুয়ে দিল, আর আমি ভিজিয়ে দিয়েছিলাম, তো ওদিকে ধুয়ে দিল। বাড়ির সামনে আরো অনেক জামা আছে, এদিকে এই যে এই জামা। আর আমার শাশুড়ি মার এই সোয়েটারটা আমি পুড়িয়ে দিব, আর বেশি দিন নাই, এটা খুলে রাখি, কালকে মোবাইল লুকিয়ে রাখছিলাম না, আজকে হচ্ছে এই যে সোয়েটারটা তোমরা দেখো, এইটা আর দেখতে পারবা না। এই সোয়েটারটা খালি খোলার অপেক্ষা, খুলে রাখুক।
আমার এটা ভাল লাগে।
দুই দুইটা সোয়েটার, একটা বোধহয় ছদ্দি কিনে দিছে, একটা আমি কিনে দিছি। তারপরে ওইরকম পুরানা ধ্যাদ্রা মার্কা সোয়েটার পরে আর কেউ যদি রাস্তা দিয়ে যাবে তখন বলে কি আমার ছেলে বউ আমাকে দেয় না, দেখে না।
আমি বলছি
তাহলে এরকম পুরানা সোয়েটার পরার কোনো মানে নাই।
এটা বাড়িতে পরার জন্য, আর এগুলো তো মানে পরে এখানে ওখানে যাই,
বাড়িতে পরা ছিঁড়ুক না, ছিঁড়লে তো আরো কিনে এনে যাওয়া যাবে। মানুষ তো বলে যে ছিঁড়ুক ভালো বলে, ছিঁড়লে পরে আরো নতুন আসবে। ওই যে দাও তো ওকে, ছবি তুলবে মার সাথে।
তাহলে পরে বেড়াবো, পরেই বেড়াবো তাহলে।
না না চলো হয়েছে। দেখো দেখো হাসবে
পাপা
পাপা ডাকে তোমাকে, ডাকে পাপা ডাকে। দেখো দেখো কি ধরে, কোন দিকে কে তুল সেটাও দেখে জামার মধ্যে।
আমার তো হিচ্ছে। এই যে মিতাস, এ মিতাস, এ মিতাস, মিতাস, এ মিতাস, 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 দেখো আস্তে এখানে ঢুকবে।
একটু দেখাও ওদিকে, পাপার ওদিকে।
পাপান
খাবা ছবি তুলে দাও, পাপাকে দিব আমার।
জামাটাও খুলি না দেয়, ঠান্ডা লাগে তো।
হচ্ছে আমি না একটা চাংড়া বানাতে বলছিলাম বাবাকে, প্রথমে বলেছিলাম ওই যে ওইদিকে যে একটা রৌদ্র, ওইখানে জামা কাপড় দিয়ে রৌদ্র দিয়ে ওখানে বানাইতে বলছিলাম, তো ওখানে অনেকেরই একটু অসুবিধা, তো যার কারণে আমি বললাম ঠিক আছে আমাদের জায়গাতেই বানানো হোক। তো এই যে আমাদের জায়গাতে বানানো হচ্ছে এখন চাংড়া। তো এখানে মানে ঠান্ডার দিন গরমের দিন এখানে বসা মানে দারুণ হবে। আর এই গাছটা কাটে ফেলতে বলতে হবে বাবাকে, এটা হচ্ছে ইসে গাছ, কি বল।
জায়গাটা ঠিক আছে।
হ্যাঁ বাবা এই গাছটা কাটে ফেলো, গাছটা
হুম,
না বলছে কাটবে,
খুব আসা যায় গো।
এটা তো না বিশা হয়, বিশা বিশা বিশা
হুম হুম নিচে
আসা আসা।
ও আচ্ছা, হ্যাঁ।
এই গাছটাতে দেখো একদম প্রচুর।
কয়দিন খাটের মধ্যে কয়দিন বই বই বসো, আমি ওইটাই দেখবো।
এই জায়গায় কাটতে হবে
কেন বসবো না, বসবো।
কেন বসবো না, খালি শখ। খাট বানাও খাট বানাও, ঠান্ডার দিনে খাট চলে না, গরমের দিন চলে।
এটা তো আসাই, ওটা তো হয়।
হুম তুমিই বসবা, আমাকে বেশি জ্ঞান দাও, তুমিই বসবা,
ঠান্ডার দিনে কে বা বসবে এখানে?
আমি বসবো।
এটা গাছটা কাটলে গার্ডেনটা আর ফুটবে, জায়গাটা বেরো বেরো হবে।
হুম এই জায়গাতে কত সুন্দর, আমি আমি ভাবছি এই জায়গাটাতে ফুল গাছ লাগাবো।
এখানে কি করা যেত জানো,
কি?
যদি এই গাছটা কাটে না, ছেলের বার্থডেতে কয়টা টেবিল ধরবে?
হ্যাঁ
একটা দুইটা চারটা টেবিল ধরলেই না, এই দিকটা খুলে দিতাম, এখানে একটা প্যান্ডেল করতাম,
এই দিক দিয়ে খুলে দিব, কিন্তু জায়গা গাছগুলো খুলে, যে ফুলের চারা টারাগুলো,
গাছগুলো ভিতরেই থাকতো।
বাবাকে জানি কি বলতেছে ও।
হ্যাঁ, চাংড়া পাতবো তোমার বসার জন্যে, তোমার বসার জন্য চাংড়া।
দেখো ও সৈন্য দল আসছে, ও যাবে জন্য। আর এই যে ওকে মোজা পরায়, মোজা তো কেউ পরাইতে পারে না, ওকে মোজা পরানো ব্যর্থ। টুকি পারছিস? বাহ টুকি জিতে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমিও রেডি। আর আমি আপাতত এটাই পরলাম, পরে ওইখানে গিয়ে বদিদের বাড়িতে রেডি হবো, শাড়ি টাড়ি, তারপরে হচ্ছে বাকি সমস্ত জিনিস নিয়ে নিছি, ওখানে গিয়ে রেডি হবো। তো চলো যাওয়া যাক। আর তোমাদের দাদাভাই ওখানে রেডি হচ্ছে। যতই ভাবতেছি যে তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি যাবো, ততই লেট হচ্ছে। তো যাই হোক, আজকে এই যে আংটিটা পরলাম, সেদিন তো ঢুকায় রাখছি, তো আজকে যেহেতু যাচ্ছি না পরলে কেমন লাগে না, তো সেই জন্য আংটিটা পরলাম। আর তার সাথে সাথে এই দেখো সোনার শাখা বাঁধানোটাও আজকে পরলাম। এটা আর খুলবো না এখন শাখা বাঁধানোটা, তার কারণ হচ্ছে কদিন পরে বাড়ি যাব, বাড়ি যাব তখন আবার পড়তে হবে, তো আপাতত এখন আছে, তো থাক কটা দিন, তাই না বলো? তো চলো দেখতে থাকো ব্লগটা। এখন আর আমি বক বক করে ব্লগটাকে আর মানে লং করছি না, কারণ ওখানে গিয়ে অনেক মজা করবো, অনেক কিছু শেয়ার করবো।
দুই তিন চার
খেলা শুরু করছে ওরা, খেলতেছে, তো চলো যাওয়া যাক।
মাথা ডাঙা না।
মুই কেমন করে জানি মিথ্যে কথা বলে। হ্যাঁ, তোমাকে আছেন বিয়ে বাড়ি।
তো ওইটাই তো বিয়ে বাড়ি যাই।
নিয়ে যাও মোবাইলটা।
সেই দুপুর থেকে বলে আসে আসে আর এখন আসলো।
ই দিদির কোলে উঠে বসছে দেখো, এসে পুচকু একদম। পাপা
আসি একদম চুপচাপ, ছিল না।
ওর বড় দিদি কই?
টিউশনে গেছে, ও চারটের সময় টিউশন ছিল তো চলে গেছে।
হ্যাঁ,
ভালো হতো তো, একদম টকটকা।
কয় কেজি দেয় তোমাদের?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ কেজি।
কাটছে কাটটা কাট
বাবা, এই এক মাস যায়
যায় না।
আমাদের পঁয়ত্রিশ।
যায় না না। তো বন্ধুরা দেখতে তো বলে বাড়িতে একদম তাড়াহুড়ো করে একটুখানি ভাত খেয়েছি। তো ওইদিকে যে বদ্দির বাড়িতে আসলাম, তো ওই যে বদ্দি রান্না করছে বাঁধাকপির ঘন্ট, এই কি ছোলা বা কি বলে কাবলি ছোলা না, কাবলি ছোলা দিয়ে বেগুন ভাজা, দুই রকমের বেগুন ভাজা যায়,
একটা মাছের তেল দিয়ে আর একটা এমনি।
আচ্ছা, আর হচ্ছে মাছ ভাজা। তো পুচকুকে খাওয়ালাম একটু, পুচকু দুপুরবেলা আর কি না খেয়ে ঘুমাইছিল, তো এখানে এসে আর কি খাওয়া মানে খিদা পাচ্ছে খিদা পাচ্ছে আর কি কান্না শুরু করছে, তো বুঝতে পারছি একটু ভাতের খিদা পাচ্ছে, তো খাওয়াইলাম একটু মাছ ভাজা দিয়ে, তো খাইলাম। তখন ওই যে বদ্দির কোলে আর আমি এদিকে বসছি খেতে। তো তো পুচকু একটু মানে ইসে করতেছে। আর বিয়ে বাড়িটা তোমাদের আমি দেখাচ্ছি, এখান থেকে দেখানো দেখা যায় একটু একটু বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে এখনো গান শুরু হয়নি, যখন গান শুরু হবে তখন তো আর ভয়েস দিতে পারবো না, কারণ হচ্ছে কপিরাইট চলে আসবে। এখনই যা বকর বকর করার করে ফেলি।
পাপা ওইটা টুপি পরাইলেই হবে, কোনো অসুবিধা নেই।
ওইখানে যায় তো আর টুপি দিতে হবে না।
না না, ওর ভিতরে থাকলে তো খুলতে হবে না।
তো চলো বন্ধুরা, একদম পুরো সবাই রেডি, চলো যাওয়া যাক। আর আমি আর কি বলবো, ব্যস্ততার মধ্যে আর তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারলাম না। তো আমি এই শাড়িটা পরলাম, আর সাথে এই যে পুজোর সময় যে কোটটা নিয়েছি এগুলো, তো বড়দি ঠদ্দি ভাগ্নি ওরা সবাই যদি ভূমি আগে চলে গেছে ঠাকুমার সাথে, এখন আমরা সবাই মিলে যাচ্ছি। চলো।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম বিয়ে বাড়িতে। তো সত্যি কথা বলতে এই প্রথম মানে আমরা ইউটিউবার হিসেবে কোনো বিয়ে বাড়িতে এইভাবে ইনভিটেশন পেলাম। এমনিতে তো নর্মাল ইনভিটেশন পাই, কিন্তু ইউটিউবার হিসাবে আমরা এবার নিমন্ত্রণ পেয়েছি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে ইউটিউবারদের নিয়ে একটা মিট আপও রাখা হয়েছিল, যেখানে অনেক ধরনের কন্টেন্ট ক্রিয়েটাররা এসেছিলো। সবার সাথে মিট আপ হয়ে দারুণ লেগেছিলো। আমার জানা মতে এপি ব্লগস প্রিয়াকে তো সবাই চেনো, ও এসেছে, আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটার এসেছে, সবার সাথে পরিচয় করিয়ে দিব, তো দেখতে থাকো। তো এই দেখো ফাইনালি এই যে প্রিয়াও চলে আসলো, তোমাদের দাদাভাই ওদের নিয়ে আসলো। তো খুব সুন্দর লাগছে ওকে, আর ব্ল্যাক শাড়িতে ওকে দারুণ লাগছে। আমি দেখেই বলছি যে মাশাআল্লাহ কি সুন্দর লাগছে তোকে। তো চলো এখন হচ্ছে বউ দেখতে যাওয়া যাক। আমরা ওর জন্য দাঁড়িয়েছিলাম, এখনও বউ দেখিনি। আর বাবুকে এদিকে সুদীপা নিয়েছে। বিয়ে বাড়িতে এসে দারুণ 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 এনজয়মেন্ট করেছি। আর সব থেকে বড় কথা কি বলতো, মানে এইভাবে বিয়ে বাড়িতে এসে যে আমাদের এত সুন্দরভাবে আপ্যায়ন করা হবে কোনোদিনও ভাবতে পারিনি। তো তোমরা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। তো চলো এখন বউয়ের কাছে যাওয়া যাক। তো এদিকে বসানোর একটা ব্যবস্থা হয়েছে আর কি, সবাই বসবে, ওদিকে খাওয়ার প্যান্ডেল, আর এদিকে এই সাইডে হচ্ছে বউ। তো চলো এখন বউটাকে দেখিয়ে আসি কীরকম। তো এই যে বোন, বউ উনি, ইনি আমাদের ভিডিও দেখে, তো খুবই সুন্দর বউ, আর সাজানোটা খুব সুন্দর হয়েছিল, তাসলিমা সাজিয়েছে, সবাই তো চেনোই, আর আমাদের ভিডিও দেখে। আর যার বিয়ে সে হচ্ছে রাজু। তো সবার আগে বলে রাজুকে অনেক অনেক thanks যে এইভাবে আমাদের এত ভালোভাবে মানে আপ্যায়ন করার জন্য, আর এইভাবে একটা প্রোগ্রাম রাখার জন্য, ইউটিউবারদের নিয়ে একটা মিট আপ রাখার জন্য।
এই তো অনেকক্ষণ পরে দেখা।
এই যে রাজু, তো ভাইকে অনেক অনেক thanks.
যাই হোক, হুম চলো।
প্রিয়ার সাথে প্রায় অনেক দিন পর দেখা হলো। তোমরা অনেকেই বলেছিলে আয়ুষের শরীর খারাপ, কি খোঁজ নাও না বা কিছু। তো প্রিয়ার সাথে আমার কথা হয়, অবশ্যই খোঁজ নেবো, কেন নেবো না। প্রিয়ার যেমন আয়ুষ বেটা যতটা আপন, হ্যাঁ মার কাছে তো ছেলে আপন, সেরকম কিন্তু আমাদের কাছেও আপন। একটা বাচ্চার শরীর খারাপ হলে, অসুস্থ হলে সবাই খোঁজ খবর নেয়, এটা স্বাভাবিক। তো যাই হোক, এখানে এখন আমরা সবাই মিলে ছবি তুলছি। তো মানে কি বলবো, বউটাকে এত সুন্দর লাগছে না দেখতে, খালি আমি তাকেই দেখছি। খুব সুন্দর হয়েছে আর সাজানোটা দারুণ হয়েছে। সাজানোটা প্রশংসা মানে না করে পারাই যাবে না, যেই দেখছে সেই বলছে যে না খুব সুন্দর সাজিয়েছে, তো দারুণ লাগছে। আর তোমাদের সাজটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এদিকে সবাই মিলে ছবি টবি তুলে নিচ্ছি। আর আমাকে দেখো পেতনির মতো লাগছে, তাই না বলো? আর এদিকে ভাই আমার ছেলের আলাদাই মার্কেট। অনেকেই আমার মানে আমাদের ভিডিও দেখে, তো আমাকে ভালোবাসে সেটা স্বাভাবিক, কিন্তু আমাকে আর তানিশকে ভালোবাসার থেকেও এখন সবাই পুচকু প্রেমী হয়ে গেছে। তো যাই হোক, এদিকে চলে আসলাম হচ্ছে পকোড়া। তো আমি শুধু পকোড়াটাই খেতে পারবো, আর তার কারণ ফুচকাটা খেতে পারবো না, যেহেতু টক জল দেওয়া, সেই জন্য ওরা ট্রাই করবে, আমি ট্রাই করবো না। তো যাই হোক, এদিকে পকোড়া খাচ্ছি। আর এদিকে বলছে যে তোমাদের ভিডিও দেখি ভিডিও দেখি। সত্যি কথা বলতে না, জীবনে এইটাই আমাদের কাছে সবথেকে বড় পাওনা। কারণ কি বলো, যখন কেউ এসে যে বলে না যে তোমাদের ভিডিও দেখি খুব ভালো লাগে, তো আমাদের খুব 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 ভালো লাগে। দেখো যখন তখন না অটোমেটিক মুখের মধ্যে স্মাইল চলে আসে যে না তোমরা আমাকে এত এত ভালোবাসা দাও। তো এখানে প্রিয়ার ভিডিও আমাদের ভিডিও দেখছে, দেখে বলছে এসে।
দিদি আসছিল তোমাদের বাড়ি? তখন যে আসছিল না একটা বিয়েতে, ওই যে বলছে যে ওর বান্ধবীর বোন আমি।
আচ্ছা,
লাগে আমার বাড়িতে যে যায় বলে তোমার বাড়ি ঘরগুলো অনেক বড় বড় লাগে, কিন্তু সামনে সামনে আসার মনে হচ্ছে আমরা আবার যাবো দিকে। চা বানাবো না, মাথা খারাপ চা পায়।
তো ওই যে প্রি আসলো, এই দিদি বললো যে চলো নিয়ে যাই।
আমরা সারাদিন গেছি ওই যে জলপাই জলদাপাড়া ফরেস্টে, সারাদিন কিছু খাইনি, পরে আসবো এখন তো এখানেও ভাত খাইতে হয়।
তো বাবু দেখো একদম শান্ত হয়ে আছে, তো ওর না এখন ঘুম পাইছে। এখন আমি হচ্ছে দোটানায় বসে, আমি এখন
কি বাবা তুমি কি দেখো বাবা,
ওরা দেখতেছে
কি যে করি ওকে নিয়ে, ঘুম পাড়াবো কি না
তুমি কি দেখো বাবা, কি দেখো বাবা
না,
এটাই ভাবতে।
তুমি?
ঘুম পাড়ার লাগবে না,
তো কেমন করে আসবে
পরে যদি কান্দে।
মনে মনে না কান
কি দেখো তুমি?
মনে আমারটা।
চলে আসবেন। উত্তরবঙ্গের বিখ্যাত রাজবংশী চ্যানেলের ইউটিউবারদেরকে আমি আমাদের জন্য অনুরোধ করছি, আপনারা সবাই চলে আসবেন। মজার মেডিসিন পূজা রায়, আপনি আপনার টিম নিয়ে আমাদের এই মাইকের সামনে চলে আসবেন। সেই সঙ্গে এবি ব্লক
তো এই যে এখানে কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে একটা মিট আপ রাখা হয়েছে, যেটা খুবই সুন্দর। আর এই যে এই দিদিভাইটাকে তো সবাই চেনো, মজার মেডিসিন। এই দিদির ভিডিও আমি ফেসবুকে খুব দেখি, খুবই ভালো লাগে। রাজবংশী একটা কন্টেন্ট ক্রিয়েটার, যেটা হচ্ছে মানে হাসির ভিডিও বানায়, খুব ভাল লাগে এই দিদির ভিডিওগুলো, একদম মজাদার হয়। আর কারো যদি মুড অফ থাকে তো এই দিদির ভিডিও যে মানে যে দেখবে সে হাসতে বাধ্য।
সাথে আছে মিতু তানিশ গহনাদের সাথে আমরা পরিচয় করে দেব।
তো যাই হোক, এখানে আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা এসেছে, আর সবাই দেখো এই যে পুচকুকে নিয়ে টানাটানি করছে।
এবার পরিচয় করবে প্রিয়া এবং অভিজিৎ।
অ্যানাউন্সমেন্ট করা হয়নি আর কি।
তো যাই হোক, এই দিদির ভিডিও কিন্তু আমি খুব দেখি ইনস্টাগ্রামে আর হচ্ছে হচ্ছে ফেসবুকে খুব দেখি।
তো আমরা সাধারণ ঘরের একটা মানে লোক, প্রায় দু বছর থেকে ব্লগ করার পর মোটামুটি একটা জায়গায় চলে এসেছি, কিন্তু।
এখানে সবাই কিভাবে ইউটিউবে আসলো না আসলো সেটা তাদের স্ট্রাগলের কথা বলছে। তো এখানে সবার প্রথমে এপি ব্লগস বলছে, তারপরে দাঁড়াও দাঁড়াও তোমাদের মিতু দিদিরও টার্ন আসবে।
প্রিয়াকে তো হাততালি হবে অভিজিৎ এবং প্রিয়ার জন্য। এবারে আমরা পরিচয় করিয়ে দেব মজার মেডিসিন পূজা রায় এবং তার টিমের সঙ্গে।
তো যাই হোক, খুব ভালো লাগলো। এরকম করে আসলে কোনোদিনও সুযোগ হয়নি আসার। আমি এটাই বলবো যে যারা হাউস ওয়াইফ আছো, ইউটিউবে সবাই আসো, এখানে নিজের ট্যালেন্ট দেখিয়ে বা হচ্ছে ডেইলি ব্লগ করেও অনেক কিছু করা যায়। ইউটিউব থেকে অনেক কিছুই সম্ভব। আমি বেশি কিছু বলবো না, আমার যেহেতু আমার mitu tanish lifestyle YouTube channel আমার ওয়াইফই করে বেশিরভাগটা, তো ওই কিছু বলবে আর কি।
তো আমার অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম মাইক্রোফোন ধরার সেরকম কোনো অভিজ্ঞতা আমার নেই, শুধু এতটুকুই বলবো যে বিয়েতে এসে দারুণ লাগছে। আর আমার ব্লগ চ্যানেলটা মোটামুটি আজ থেকে প্রায় দু বছর হলো, তো এখানে আমাদের দেড় লাখের মতো সাবস্ক্রাইবার। তো এখানে এসে অনেকের সাথে পরিচয় হলো, অনেকেই বলছে যে তোমাদের চিনি, তোমাদের ব্লগ দেখি। সত্যি কথা বলতে খুবই ভালো লাগে তখন যখন মানুষ আমাদের ভালোবাসা দিও, এভাবে আমাদের পাশে থেকো, এতটুকুই বলতে চাই। আর কি বলবো আমি বুঝতে পারছি না।
অ্যাকচুয়ালি এত এত দর্শকের মাঝে না ভুল খেয়ে গেছি, এইভাবে তো কথা বলার মানে অভিজ্ঞতা নেই না। তো যাই হোক, যতটুকু পেরেছি বলেছি, তাই না বলো? আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে। আর এই হচ্ছে মজার মেডিসিন দিদিভাই, দারুণ দারুণ হাসির ভিডিও করে। তো যাই হোক, এখানে অনেকেই এসেছে, অনেকেই ভালোবাসা দিচ্ছে। এত এত দর্শক যে আমাদের এভাবে দেখবে, সত্যি কথা বলতে আমি না মানে কোনোদিনও কল্পনাও করতে পারিনি। তো হ্যাঁ, মোবাইলের ওপারে অনেকেই দেখে, কিন্তু তাদের তো আমরা চোখে দেখতে পারি না। কিন্তু আজকে নিজের স্বচক্ষে দেখে না মানে চোখকে বিশ্বাস করতে পারছি না যে মানুষ সত্যি এত ভালোবাসা দিয়ে আমাদের দেখে। কোথাও না কোথাও মনের মধ্যে যখন আমি ভিডিওটা এডিট করছি, ভয়েস দিচ্ছি, তখন মনের মধ্যে না একটা কীরকম জানি হচ্ছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সমস্ত কিছু মানে শেষ করে প্রোগ্রাম টোগ্রাম অনেক মজা করেছি। তো সব কিছু তো আর ক্যামেরাতে হয় না বন্দি। তো যাই হোক, তো এখানে বসে গেছি খেতে। তো এখানে একটা টেবিলে আমি, প্রিয়া আর হচ্ছে তোমাদের দাদাভাই আর অভিদা বসেছে। আরেকটা টেবিলে হচ্ছে বড় জায়াম্বুর বড়দি আর সুদীপা আর হচ্ছে হিয়া।
রান্নাবান্নাও দারুণ হয়েছে, খাওয়া দাওয়াও দারুণ মজা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানি।